এই সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে। ছেলে মেয়েকে জন্মের পর থেকে মারতে থাকে, প্রেসার দিতে থাকে, চাপ দিতে থাকে, পড় ABCD, পড় অ আ ক খ, পড় আলিফ বা তা সা, ঠিক আছে, এগুলো পড়ান, কিন্তু তার আগে তাকে শিখান আমাদের রবকে আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ, আমাদের রাসূলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আল্লাহ কি বলেছেন তাকে শিখান, এই শিক্ষা তাকে দেন। এই দ্বীনি শিক্ষা তার প্রাপ্য, তার অধিকার। সন্তানকে যদি দ্বীনি শিক্ষায় গাফলতি করেন, এই সন্তান কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমি যে নষ্ট হয়েছি, আমি দোষী স্বীকার করি, কিন্তু আমার বাপ আমার মা ABCD শিখানোর জন্য বহুত মারছে, স্কুলে যায়নি সেজন্য বহু প্রেশার দিছে, মসজিদে যাওয়ার জন্য কখনো প্রেশার দেয় নাই, আমাকে কখনো দিনদারিতার জন্য জোর দেয় নাই। এই সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহর আদালতে আপনাকে আসামি করবে। এই সন্তান সে বাদী হবে আপনার বিরুদ্ধে যদি আপনি তার হক আদায় না করেন। সন্তান হক আদায় করবো তো ইনশাআল্লাহ।